জয় জগন্নাথ। কেন জগন্নাথ বললাম বলছি তোমাদেরকে। আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা হচ্ছে কি পুরী ধামের রেসিপি একটা। তো আমরা যখন পুরী বেড়াতে গেছিলাম, এটা অনেকদিন আগেকার কথা বলছি, এখন সেই জিনিসটা দেখতেই পাই না পুরী ধামেতে। তো যখন পুরী ধামে বেড়াতে গেছিলাম তখন মাটির হাঁড়ি করে একটা পানীয় বিক্রি হচ্ছিল। তো সেটা খেতে এত ভালো এত ভালো, তো মনে মনে ইচ্ছে ছিল যে এই রেসিপিটা আমি একদিন বাড়িতে বানাবো, তো হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি ভাবছি রেসিপিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো কী কী রেসিপিটা বানাতে কী কী দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কথা দিচ্ছি, এই গরমেতে যদি ওই পানীয়টা তোমরা করে একবার খাও, একদম মন প্রাণ মানে জুড়িয়ে যাবে। তো চলো স্টার্ট করি রেসিপিটা। তো রেসিপিটা বানাতে যেটা লাগবে, হ্যাঁ মানে মাস্ট যেটা দিতেই হবে সেটা হচ্ছে কি কারি পাতা। তো এখানে কিন্তু আমার গাছেই কারি পাতা আছে, তো চলো কারি পাতাগুলো আগে তুলে নিই। তো এই দেখো আমার গাছের কারি পাতা, এই যে কারি পাতা আর নিম পাতা কিন্তু দুটো একসাথে হয়েছে। তো আমি কারি পাতাগুলো এখান থেকে তুলে নেবো, দু তিনটে ডাল নিয়ে নেবো। এই যে তিনটে ডাল আমি নিয়ে নিয়েছি। তো চলো এবারে স্টার্ট করা যাক রেসিপিটা। তো ভীষণ সহজ একটা রেসিপি। সকালবেলায় ভাতটা করে রেখেছিলাম, আর তারপরের দিনে আমি রান্না এই রেসিপিটা করছি। কাল সকালে করেছিলাম ভাতটা, আর নর্মাল টেম্পারেচারেতে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাতটা দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, একটু গলা গলা হয়ে গেছে। ভাতটা কিন্তু একটু গলা গলা হলে তবেই কিন্তু এটা খেতে সুন্দর হবে। তো কী করতে হবে, এই ভাতটা নিয়ে আগে একটা মিক্সিং জারেতে নিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। আর তোমরা যদি পারো তাহলে হাতে করেও কিন্তু চটকে নিতে পারো। তো মিক্সিং জারে দিলে পরে কিন্তু পেস্টটা খুব স্মুথ হবে, আর এই জলটা কিন্তু একদমই ফেললে চলবে না। তো চলো এটাকে আগে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। প্রথমে দেখো একটা আমি ফোড়ন রেডি করে নেবো। তার জন্য দেখো একটা আমি এরকম ইয়ে নিয়ে নিচ্ছি, হাতা নিয়ে নিচ্ছি বড়, তোমরা চাইলে কিন্তু কড়াইও করতে পারো। তো এখানে দিয়ে দেবো 2-3 পলা মতো সর্ষের তেল, তারপর দিয়ে দেবো একটু কালো সর্ষে, এরপর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তোমরা ঝালটা যে যেরকমভাবে খাবে সেরকমভাবে দেবে। আর এখানে দিয়ে দেবো কারি পাতাটা। ফোড়নটা এবারে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের বসিয়ে দিয়ে ফোড়নটা আমি ভেজে নেব। তো দেখো এই যে চালের এই ভাতের যে পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা একটা পাত্রের মধ্যে আগে দিয়ে দেবো। একদম পুরো স্মুদি একটা পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এইরকম পেস্টটা হবে। তো এটা আগে দিয়ে দেবো। এরপর এক এক করে এর মধ্যে কী কী জিনিস অ্যাড করছি দেখো। এরপর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গন্ধরাজ লেবুও নিতে পারো। তো এটাকে কেটে নেবো, এটাকে রসটা এর মধ্যে চিপে দেবো।
ভালো করে রসটাকে চেপে নেবো। এটা একটা পুরো পাতিলেবু কিন্তু লাগবে, বড় পাতিলেবু। আর যদি ছোট পাতিলেবু থাকে তাহলে তোমরা দুটো ব্যবহার করতে পারো। এরপর খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আহা, এত সুন্দর কারি পাতা আর তোমার ভাজা সর্ষের যে গন্ধটা বেরিয়েছে না, দুর্দান্ত। আমি তো একদম পুরো মনে হচ্ছে যেন জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এত সুন্দর সেন্টটা বেরোচ্ছে। আর দেখো লেবুগুলো যে আমি চেপে দিয়েছিলাম, আর কিছুটা লেবু আমি গোটা গোটা এরকম ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিয়েছি, যাতে করে গন্ধটা খুব ভালো একটা আসে। তো দেখো এটা কিন্তু একদম রেডি। এরপর একটা পাত্রে ঢেলে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। একবার এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে, কথা দিলাম। তো চলো আগে আমি একটু খেয়ে দেখিয়ে দিই। তো চলো একটু খেয়ে দেখিয়ে দিই। আহা, একদম পুরীর জগন্নাথ মন্দিরে চলে গেলাম, কি দারুণ টেস্ট। একবার অবশ্যই করে কিন্তু বানিয়ে খেয়ে দেখো।